বিখ্যাত মনীষীদের ও ব্যক্তিদের সেরা উক্তিগুলোর অনেকগুলোই সাফল্য নিয়ে করা। সাফল্য নিয়ে উক্তি ও বাণী তারা দিয়ে গেছেন, কারণ তারা নিজেরা খুব কাছে থেকে সাফল্যকে দেখেছেন। নিজেদের জীবনে তারা দেখেছেন কিভাবে সফল হতে হয়। এই উক্তি ও বাণীসমূহ আপনাকে সফল হওয়ার অনুপ্রেরণা দেওয়ার পাশাপাশি সফল হওয়ার পথ খুঁজে পেতে সাহায্য করবে। সাফল্য নিয়ে সেরা উক্তিসমূহ আমরা খুঁজে নিয়েছি পৃথিবীর বিভিন্ন প্রান্তের ও ক্ষেত্রের বিখ্যাত মনীষীদের জীবনের সেরা সব উক্তি নিয়ে। এই লেখায় বিভিন্ন সফল ব্যক্তিদের ও মনীষীর সাফল্য নিয়ে করা বিভিন্ন বাণী স্থান পেয়েছে, যা আপনাকে সফল হতে অনুপ্রাণিত করবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক সাফল্য নিয়ে বিখ্যাত মনীষীদের ও ব্যক্তিদের সেরা উক্তিগুলো। সাফল্যের জন্য তোমাকে তিনটি মূল্য দিতে হবে: ভালোবাসা, কঠোর পরিশ্রম আর স্বপ্নকে বাস্তব হতে দেখার জন্য ব্যর্থতার পরও কাজ করে যাওয়া। ফ্র্যাঙ্ক লয়েড, আমেরিকান লেখক ও শিল্পী। যার মাঝে সীমাহীন উৎসাহ, বুদ্ধি ও একটানা কাজ করার গুণ থাকে, তবে তার সফল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ডেল কার্নেগি, বিশ্বখ্যাত লেখক ও মোটিভেটর। তুমি যদি তোমার সময়ের মূল্য না দাও, তবে অন্যেরাও দেবে না। নিজের সময় ও প্রতিভাকে বাজে বিষয়ে নষ্ট করা বন্ধ করো, তাহলেই সফল হবে। কিম গ্রাস্ট, বিশ্বখ্যাত মার্কেটিং এক্সপার্ট। সফল মানুষের সাথে অসফল মানুষের প্রধান পার্থক্য শক্তি বা জ্ঞান নয়, পার্থক্যটা হলো সত্যিকার সফল হওয়ার ইচ্ছা। ভিন্স লম্বার্ডি, আমেরিকান ফুটবলার ও কোচ। একজন সফল যোদ্ধা হলো একজন সাধারণ মানুষ যে অন্যদের চেয়ে বেশি মনোযোগী। ব্রুসলি, বিশ্বখ্যাত মার্শাল আর্টিস্ট। একটি লক্ষ্য ঠিক করো, সেই লক্ষ্যকে নিজের জীবনের অংশ বানিয়ে ফেলো। চিন্তা করো, স্বপ্ন দেখো, তোমার মস্তিষ্ক, পেশি, রক্তনালী, পুরো শরীরে সেই লক্ষ্যকে ছড়িয়ে দাও আর বাকি সব কিছু ভুলে যাও। এটাই সাফল্যের পথ। স্বামী বিবেকানন্দ, ভারতীয় পণ্ডিত, সাধক ও লেখক। একজন মানুষ এখন কতটা উপরে আছে তা দিয়ে আমি তার সাফল্য মাপি না, একদম নিচে পড়ে যাওয়ার পর সে নিজেকে কতটা উপরে তুলতে পারে সেটাই আসল কথা। জর্জ এস প্যাটন, দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকান সেনাবাহিনীর জেনারেল। সাফল্য চাইলে সাফল্যকে লক্ষ্য বানিও না, তুমি যা করতে ভালোবাসো সেটাই করতে থাকো, সাফল্য নিজেই ধরা দেবে। ডেভিড ফ্রস্ট, ব্রিটিশ সাংবাদিক ও লেখক। সাফল্য অর্জন করা আর সফল হওয়া এক নয়। সুবিধা পেলে অনেকেই সফল হতে পারে, অনেককে জোর করে সফল বানানো হয়, কিন্তু যে নিজের চেষ্টা আর পরিশ্রম দিয়ে সফল হয় সেই প্রকৃত সাফল্য অর্জন করে। সংগৃহীত। সাফল্যের মূল্য হল হাতের কাজের প্রতি ভালোবাসা আর কঠোর পরিশ্রম, সেই সাথে জয় পরাজয় ভুলে নিজের পুরো সামর্থ্য বিলিয়ে দেয়া। ভিন্স লম্বার্ডি, আমেরিকান ফুটবলার ও কোচ। সাধারণ মানুষ যতক্ষণ ভালো লাগে ততক্ষণ কাজ করে, আর অসাধারণ সফল মানুষেরা ভালো না লাগলেও যতক্ষণ না কাজ শেষ হয় ততক্ষণ কাজ বন্ধ করে না। ব্রায়ান ট্রেসি, বিশ্বখ্যাত সেলফ ডেভেলপমেন্ট কোচ ও লেখক।
জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস প্রয়োজন, জেদ আর আত্মবিশ্বাস। মার্ক টোয়েন, বিশ্বখ্যাত লেখক ও ঔপন্যাসিক। ব্যর্থতার ছাই থেকে সাফল্যের প্রাসাদ গড়ো। হতাশা আর ব্যর্থতা হল সাফল্যের প্রাসাদের দুই মূল ভিত্তি। ডেল কার্নেগি, বিশ্বখ্যাত লেখক ও মোটিভেটর। কাজ শুরু করাই হলো সাফল্যের মূল চাবিকাঠি। পাবলো পিকাসো, বিখ্যাত স্প্যানিশ চিত্রশিল্পী। সাফল্য একটি বিজ্ঞান, সঠিক উপাদান মেশালে তুমি সঠিক ফলাফল পাবে। অস্কার ওয়াইল্ড, বিশ্বখ্যাত আইরিশ কবি, লেখক ও নাট্যকার। যদি তোমার আলোচনা করার মতো কেউ না থাকে তবে তোমার সফল হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। ম্যালকম এক্স, পঞ্চাশ থেকে ষাটের দশকের আমেরিকান মুসলিম নেতা। আমি মনে করি সাফল্য হলো তুমি যা করতে চাও সেই বিষয়টি সবচেয়ে ভালোভাবে করার চেষ্টা করে যাওয়া। মার্গারেট থ্যাচার, আয়রন লেডি খ্যাত সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী। সাফল্য তখনই আসে যখন একজন মানুষ তার নিজের ক্ষমতার পুরোটা কোনো কাজে বিলিয়ে দেয়। জন উইডেন, বিখ্যাত বাস্কেটবল খেলোয়াড়। মানুষের জীবনে কঠিন সময় আসাটা খুব দরকার। কঠিন সময়ের কারণেই মানুষ সাফল্য উপভোগ করতে পারে। এপিজে আব্দুল কালাম, পদার্থবিজ্ঞানী, ভারতের সাবেক রাষ্ট্রপতি। সাফল্য খুব সহজ ব্যাপার, সঠিক কাজটি সঠিকভাবে ও সঠিক সময়ে করে ফেলো। আর্নল্ড গ্লাসগো, আমেরিকান সফল উদ্যোক্তা। সাফল্যের আগুন একা একা জ্বলে না, এটা তোমাকে নিজ হাতে জ্বালাতে হবে। আর্নল্ড গ্লাসগো, আমেরিকান সফল উদ্যোক্তা। সাফল্য মানে নয়বার পড়ে গিয়ে দশমবার উঠে দাঁড়ানো। বন জোভি, বিশ্ববিখ্যাত রক মিউজিশিয়ান। অন্যেরা ছেড়ে যাওয়ার পরও দীর্ঘ সময় হাল ধরে রাখতে পারা সাফল্য অর্জন করার জন্য খুব বড় একটা ব্যাপার। উইলিয়াম ফেথার, বেস্ট সেলিং লেখক। সাধারণ সফল আর অসাধারণ সফলদের মধ্যে পার্থক্য হলো অসাধারণ সফলদের না বলার ক্ষমতাটাও অসাধারণ। Warren Buffett, American billionaire. ব্যবসার জগতে তারাই সবচেয়ে বেশি সফল যারা তাদের সবচেয়ে ভালো লাগার কাজটি করছে। Warren Buffett, American billionaire. সফল মানুষেরা সাধারণত তাদের কাজের বিষয়কে পাগলের মতো ভালোবাসেন। সংগৃহীত। সাফল্য ঘটে না, তাকে ঘটাতে হয়। ক্রিস গ্রোসার, আমেরিকান সফল উদ্যোক্তা। সফল হওয়ার চেষ্টা করার বদলে দক্ষ হওয়ার চেষ্টা করো, সাফল্য এমনি আসবে। আলবার্ট আইনস্টাইন, বিশ্বখ্যাত পদার্থবিজ্ঞানী। অসত্যের পথে সফল হওয়ার চেয়ে সত্যের পথে ব্যর্থ হওয়া ভালো। হারমান মেলভিল, আমেরিকান লেখক ও কবি।
সন্তানের সাফল্য চাইলে তাকে মাছ খেতে দেওয়ার বদলে মাছ ধরতে শেখাও। মাও সেতুং, চীনের কমিউনিস্ট বিপ্লবের নেতা। অতীতের সাফল্য হয়তো তোমাকে ভবিষ্যতের ব্যর্থতার দিকে নিয়ে যাবে, কিন্তু তুমি যদি প্রতিটা ব্যর্থতা থেকে শিক্ষা নিতে পারো তবে দিন শেষে তুমি একজন সফল হবেই। জ্যাক মা, প্রতিষ্ঠাতা আলিবাবা গ্রুপ। অন্যের সাফল্যের বদলে অন্যের ভুল থেকে শেখার চেষ্টা করো। বেশিরভাগ মানুষ মোটামুটি একই রকম কারণে ব্যর্থ হয়, অন্যদিকে সফল হওয়ার অনেক কারণ থাকতে পারে। জ্যাক মা, প্রতিষ্ঠাতা আলিবাবা গ্রুপ। রাতারাতি সাফল্য বলতে কিছু নেই, মনোযোগ দিলে দেখবে সব সাফল্যই অনেক সময় নিয়ে আসে। স্টিভ জবস, প্রতিষ্ঠাতা অ্যাপেল কম্পিউটার্স। সাফল্য আসলে কাজ করে যাওয়ার সাথে সম্পর্কিত। সফল মানুষেরা সব সময় কাজ করে যান, তারা ভুল করেন কিন্তু কখনোই সেই কারণে থেমে যান না। কনরাড হিলটন, হিলটন হোটেল চেইনের প্রতিষ্ঠাতা।